ভাবা যায়? এই দাবিটা যিনি করেছেন তিনি আসলে কোন দলের সাপোর্টার আমি জানি না, তবে ইশারা ইঙ্গিতে যতটুকু বুঝেছি তিনি নাকি একসময় জামাতের রাজনীতি করতেন বা শিবিরের রাজনীতির সাথে কানেক্টেড ছিলেন। ব্যক্তির নাম হচ্ছে আপনার কি বলা হয় যে আমরা যদি দেখি ওনার পুরো নাম হচ্ছে খোমেনি ইহসান। সুন্দর দাড়িওয়ালা একজন মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন মনে হয়, কপালে হালকা দাগও আছে। যাই হোক, সার্জিসকে নিয়ে তিনি যে বার্তা দিয়েছেন, এখন সার্জিসের উচিত এই বার্তাটাকে প্রটেস্ট করা, কারণ অনেকেই এটাকে কিন্তু বিশ্বাসযোগ্য ভেবে নেবে। কেন ভেবে নেবে? গতকালকে এই ফারুক হোসেন, ভিপি নূরের রাইট হ্যান্ড, তো তার উপর যে হামলাটা হয়েছে সেখানে কিন্তু এই অন্তর্বর্তী সরকারকে মানি না, আরও বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে ভারতের রয়ের সেট আপ ফেট আপ এরকম, এরা আবার এরকম মাঝে মাঝে অদ্ভুত আজগুবি গল্প কিন্তু বানায়। ভিপি নুরও আগে বানাইতো, এখন কমছে, এখন আবার স্ট্রেট কথা বলেন। তো এরা যারা আছে এরকম বিভিন্ন বক্তব্য দিত। যাই হোক, তো গতকালকের বক্তব্যের পর স্বাভাবিকভাবে পরিবর্তিত এই বাংলাদেশে অন্তর্বর্তী সরকার মানি না বলে একদম এরকম এই ডক্টর ইউনূসকে, সেনাপ্রধানকে পেঁচায় আপনি এই ধরনের কথা বলবেন, খুবই আশ্চর্য হওয়ার কিছু নাই যে একটা ধোলাই খাবেন। কিন্তু এই ধোলাইটার পিছনে নাম উঠে আসছে সার্জিসের। তাও কে বলছেন যে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে বক্তব্য দেওয়ার সময় গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসানের উপর যে হামলার ঘটনা ঘটেছে, এই হামলায় জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম জড়িত। অভিযোগ করছেন কে? জাতীয় বিপ্লবী পরিষদের আহ্বায়ক খোমেনি ইহসান। এখন সার্জিসের নাম আসার পর আমি কমেন্টগুলোতে দেখছিলাম যে অনেকে বলেন হ্যাঁ হইতেও পারে, কারণ সাবেক ছাত্রলীগ ভিতরে বসবাস করে সমালোচনা নিতে পারে না। বিষয়টা কিন্তু এরকম না, পোলো অনেক শান্ত বক্তব্য দিয়ে করা। যাই হোক, আপনার আজকে রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটা পোস্ট করেছেন তিনি। তিনি বলছেন জাতীয় বিপ্লবী পরিষদের সমাবেশে হামলার নেপথ্যে জাতীয় নাগরিক কমিটির সার্জিস আলম জড়িত। হামলাকারীরা একসময় যুবদল করলেও বর্তমানে সার্জিসের সাথে সম্পৃক্ত। আর সার্জিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস আমি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছি। তিনি যেভাবে দাবি করছেন, দেখেন গণমাধ্যমে নিউজ আসছে, সার্জিস এটা নিয়ে বক্তব্য তোমার দেওয়া উচিত। এখন এই যে বক্তব্য দিবে কারা? সব তো বিপ্লবী। এখন বিপ্লবী যখন এরকম একাধিক গ্রুপ হয়ে যাবে, এক গ্রুপ আরেক গ্রুপে মারবে, তো বিপ্লব কা কিয়া হাল হোগা বাবু। হুম আচ্ছা, তিনি কিন্তু কিভাবে বলছেন আমি আবারও রিপিট করছি যে সার্জিস আমাদের নাগরিক সমাবেশ বানচালে জড়িত থাকার অডিও ক্লিপস তিনি এক ছাত্র উপদেষ্টার কাছে পাঠিয়েছেন। তিনি বলেন সার্জিস কোটা বিরোধী আন্দোলনের সময় গোয়েন্দা সংস্থার সঙ্গে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেও আমাদের হস্তক্ষেপে ব্যর্থ হয়েছিল। এই কথাটার একাংশ নিয়ে একসময় কিন্তু আলোচনা হয়েছিল যে যখন ডিবি হারুন তাদেরকে তুলে নিয়ে গেছিল, তো সার্জিসকে নিয়ে কিন্তু একটা সমালোচনা উঠে আসছিল যে ছাত্রলীগের লোক, সে আগে ছাত্রলীগ করতো, তখন তার অনেক ভিডিও টিডিও বক্তব্য ভাইরাল হইল। এরপরে আপনার মানে আমাদের এই ফেসবুকে আবার একদল বিশেষজ্ঞ আছেন, সাইন যারা ইয়া গবেষণা করেন, যে দেখেন অন্য সবাই কিভাবে বসছে, সার্জিস কিভাবে বসছে, তার হাতের আঙ্গুল কেমন, অন্য সবার ড্রেস কেমন, হাসনাত আবদুল্লাহর পোশাক কেমন, তার পোশাক কেমন, পাঞ্জাবিটা অনেক সুন্দর, এরকম বক্তব্য। সম্ভবত খোমেনি তিনি ওই বক্তব্যটা এখানে কানেক্ট করেছেন যে কোটা বিরোধী আন্দোলনের সময় সার্জিস গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ছিল এবং আন্দোলনকে থামিয়ে দিতে বারবার ষড়যন্ত্র করেছিল, তবে তাদের হস্তক্ষেপে নাকি ব্যর্থ হয়েছে। সার্জিস পাঁচই আগস্টের পর বিপ্লবী সাজলেও আমরা তার বিরোধিতা অব্যাহত রাখি। সচিবালয় সহ বহু জায়গায় নিয়োগ বাণিজ্যে জড়িত সার্জিস। এ নিয়ে আমরা সেপ্টেম্বর মাস পর্যন্ত সরকারের কাছে আপত্তি জানাই। পরবর্তীতে ছাত্রদলের একজনের কারণে তার বিষয়ে ছাড় দিই। কি ভয়াবহ অভিযোগ আপনি দেখছেন। সার্জিস এখন পর্যন্ত এটা নিয়ে পাল্টা বক্তব্য দেয় নাই কেন আমি নিজে জানি না, হয়তো আমি যখন ভিডিও আপলোড করছি খুব শীঘ্রই দিবে। এই খোমেনি আরো বলছেন, সার্জিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ায় সে জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছে। না ভাই, এমনটি মনে করো না, আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবে তা গুনে দেখো। এই যে আমরা তোমরা ইকুয়াল টু তারা, পাঁচই আগস্টের আগে তারা কিন্তু তারা ছিল, এখন আমরা তোমরা। আবার এই আমরা কারা তোমরা কারার মধ্যে বিএনপি জামাত আলাদা হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে। আচ্ছা, বলছে কি, আমরা ছাত্রদের ব্যর্থ দেখতে চাই না বলে তোমাদের সঙ্গে বিরোধিতায় যেতে চাই না, কিন্তু তার মানে এটিও নয় যে দলগত ছাড় সবার কপালে জুটবে। কি ভয়াবহ অভিযোগ সার্জিসকে নিয়ে, যে সার্জিস কি তাহলে মাস্টারমাইন্ড খামেনি, এটা বুঝাইলেন? ক্রিমিনাল, ষড়যন্ত্রকারী। ভাই, এটা আমার কিন্তু বিশ্বাস হয় না। প্রতিদিন শেখ হাসিনাকে ফাঁসিতে ঝুলানোর জন্য সার্জিস যতবার বক্তব্য দেয়, যতটা আমার কণ্ঠ এতটা জোর আসে না, এরকম মুখে দেওয়া ফেনা চলে আসে পোলার। আর সেই সার্জিসকে নিয়ে খোমেনি আপনি এই যে মন্তব্যটা করলেন, আপনার কাছে কি এভিডেন্স আছে যে সার্জিস মন্ত্রণালয় থেকে টাকা খাইছে, নিয়োগ বাণিজ্য করছে? ভাই, মিডিয়াতে আপনি যা খুশি তা বলতে পারেন না, অডিও ক্লিপ থাকলে আপনি ফাঁস করেন, আমরা শুনি, উইথ এভিডেন্স হইতে হবে। এই আন্দোলনকে ষড়যন্ত্রকারীরা নষ্ট করার জন্য অনেক বানচাল করছে। এখন আপনি যেভাবে বলছেন যে আপনার কাছে এভিডেন্স আছে অডিও ক্লিপস, তো দেন আমরাও শুনি, তারপর আমরা বিশ্বাস করব এআই ডিপফেক কিনা। মার্কেটে কিন্তু এখন এগুলো চলে। তারপর আপনি দাবি করছেন কি, এই আন্দোলনের পথিকৃৎ হিসাবে যাদেরকে ধরা হয় সার্জিস হাসনাত, তাদেরকে আপনি বলছেন যে গোয়েন্দা সংস্থার সাথে জড়িত ছিল। আলোচনা তখন উঠছিল ঠিক আছে, কিন্তু প্রমাণ হয়েছে? আমার তো মানে আপনি আওয়ামী লীগ করেন, হইতে পারে, এরকমও হইতে পারে। কারণ সারজিস নিয়ে তো কোনো জাতীয় বিপ্লবী পরিষদের কারোর এইরকম ভয়াবহ অভিযোগ করার মতন অবস্থা আমরা দেখছি না। তারপরে আপনি কি বললেন যে এই আন্দোলনকে সারজিস ব্যর্থ করতে চাইছিল, তার মানে আপনি কি বোঝাতে চাচ্ছেন যে সারজিস মনে মনে ছাত্রলীগ, এখন সে অতি বিপ্লবী সাজতে চাচ্ছে? মানে আপনি বুঝাইতে চাচ্ছেন কি? আপনি যেটা বুঝালেন যে পাঁচই আগস্টের পর বিপ্লবী সাজলে, মানে এই যে প্রতিদিন শেখ হাসিনার ফাঁসি, ভারতের সাথে সম্পর্ক, এগুলা কি সে মানে পাবলিকের কাছে বুঝাইতে চাচ্ছে যে দেখো আমি সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী, আমি সবচেয়ে বেশি ভারত বিরোধী, so I am the best বিপ্লবী। আপনার কথার মিনিংসটা কিন্তু এইরকমই আসে যে বিপ্লবী সাজতে চাওয়া মানে কি? দেখেন খোমেনী ভাই, আপনারা যারা আছেন এই আন্দোলনের পেছনে, আপনাদের এই ধরনের বক্তব্য কিন্তু জাতির মধ্যে একটা ভয়াবহ প্রতিক্রিয়া তৈরি করবে। এমনকি আপনি বলছেন যে সারজিস হয়তো ভাবছে তার নর্মালাইজেশন হয়ে যাওয়ায় সে জবাবদিহিতার ঊর্ধ্বে উঠে গেছে। কেন আপনি মনে করছেন? এখন এই ঘটনার পিছনে যে সারজিস জড়িত সেটা আপনি এভিডেন্স সহ কোথাও কিন্তু আপনি প্রমাণ করতে পারেন নাই। আবার আপনি বলছেন যে আমরা সমর্থন প্রত্যাহার করলে তোমরা কয়দিন টিকতে পারবে? আপনি বিএনপি তাহলে করেন ভাই। বিএনপির এক নেতা বলছিল যে আমরা যদি মাঠে নামি এক ঘন্টা লাগবে সরকারের কাজ করতে। আপনার রাজনৈতিক দল কোনটা আসলে, মানে কি আমি আসলে নিজেও বুঝলাম না। যাই হোক, নিশ্চয়ই খোমেনি যিনি, আমি আসলে ওনাকে এত ভালো করে চিনি না, হতে পারেন তিনি বড় একজন নেতা বা আগে শুনছি জামাত করতেন, এরকম একজনের বক্তব্যের অংশ আমার যতটুকু জানি, বাট রাইট now তিনিও একটা ডিফারেন্ট স্টেজে আছেন। তো নিজেদের মধ্যে কাদা ছাড়াছাড়ি করার আগে অন্তত সারজিসের ব্যাপারে আপনি সন্দেহ তৈরি করাবেন না। তো করতে গেলে আপনি অডিও ক্লিপটা ফাঁস করেন, যদি হয় আমরা কথা বলবো। স্বাধীন বাংলাদেশ ভাই, ক্ষমতাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে, সেটা আমরা জানি। আপনি এটা ফাঁস করেন, আমরা আগে এটাকে যাচাই করে দেখি, রিউমার স্ক্যানার দিয়ে কিন্তু যাচাই করবো, ফ্যাক্ট চেক দিয়ে, বুঝেন। ভালো থাকুন, আমরা সারজিসের উত্তরের অপেক্ষায় আছি। ইনকিলাব জিন্দাবাদ।